প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে বাংলায় দেয়া ভাষণে বিশ্বনেতাদের কাছে আহ্বান জানিয়েছেন, বিদেশে পাচার হওয়া অর্থ যেন ফিরিয়ে দেওয়া হয়।
দেশের পাচার হওয়া অবৈধ সম্পদ পুনরুদ্ধার করা বর্তমানে আমাদের অন্যতম শীর্ষ অগ্রাধিকার। গত পনেরো বছরে দুর্নীতির মাধ্যমে শত শত কোটি ডলার শত কোটি ডলার অবৈধভাবে বিদেশে পাচার করা হয়েছে। আমরা নিরলসভাবে এই সম্পদ ফেরত আনার চেষ্টা করছি।
কিন্তু সংশ্লিষ্ট দেশগুলোর আইনি জটিলতা ও নানা প্রতিবন্ধকতা আমাদের কাজে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। তাই তাদের দৃঢ় সদিচ্ছা ছাড়া সাফল্য সম্ভব নয়। ড. ইউনূসের মতে, বৈশ্বিক অর্থনৈতিক কাঠামো উন্নয়নশীল দেশ থেকে অবৈধ সম্পদ পাচার ঠেকাতে কার্যকর ভূমিকা রাখতে পারছে না, বরং কিছু আন্তর্জাতিক আর্থিক নিয়ম ট্যাক্স হেভেনে অবৈধ অর্থ সরাতে উৎসাহ যোগাচ্ছে। তিনি যেসব দেশ ও প্রতিষ্ঠান এসব অর্থ রাখার সুযোগ করে দিচ্ছে তাদের সতর্ক করে বলেন, অপরাধে শরিক হবেন না, বরং অর্থ ফিরিয়ে দিন প্রকৃত মালিকদের কাছে, যারা কৃষক, শ্রমিক ও সাধারণ করদাতা। পাশাপাশি তিনি আন্তর্জাতিক পর্যায়ে কঠোর আইন প্রণয়ন ও তার কার্যকর প্রয়োগের প্রস্তাব করেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।